বিল বিলাইয়ের টাটকা দেশি মাছ বিল থেকে উঠাইয়ে ভেজে দিচ্ছে। ভিডিও দেখে আপনারা পাগল হয়ে সবাই ছুটে যান বিল বিলাইয়ের মাছ খাইতে। আমরাও পাগল হয়ে ছুটে যাচ্ছি বিল বিলাইয়ের মাছ খেতে। তবে দুঃখের বিষয়, এই বিলবিলাই রেস্টুরেন্টের ব্যবসার মাঝে এক চরম স্ক্যাম। আজকে সেই বিষয়গুলো বলবো। বরাবরের মতো সবাই যেভাবে যায়, বিশেষ করে ছুটির দিন, আমরাও ছুটির দিন গিয়েছিলাম। বাট আমি আমার ব্যবসায়িক কাজে এই কালীগঞ্জের এই সাইডে বহুতবার যাওয়া হয়েছে। তো অন্য অন্য দিন এই রিসোর্ট বা এই রেস্টুরেন্টটা মানে মাছি মরে, মানে খাবার দাবার হয় না। বাট ছুটির দিন, সাপ্তাহিক যে ছুটির দিন, সরকারি হোক বেসরকারি হোক, ছুটির দিনে হচ্ছে সেখানে প্রচন্ড ভিড় হয়। এবং এই মানুষের ঢল বা ভিড়টাকে কাজে লাগিয়ে এই ব্যবসাটা পুরাই মনে করেন যে একটা স্ক্যাম। কি স্ক্যাম? এই যে বাইরে রান্নার ভিডিও একটু পরেও দেখতে পাবেন, এখনো দেখতে পাবেন। বাইরে যে রান্নার ভিডিওটা দেখতেছেন, এই রান্নায় একটা রান্না অল্প করে রান্না করবে সারাটা দিন ধরে। আর যা খাবার, আর কোনো তো টাটকা খাবার না, সবই হচ্ছে আগের রান্না। ভিতরে সবকিছু থাকবে রেডি রেস্টুরেন্টের ভিতরে। এই এক প্রকারের রান্না বা কোনো কিছু যদি কম পড়ে যায়, ওইখানে মানুষকে দেখানোর জন্য সারাদিন ভাজতেছে, এইটা একটু ওটা একটু দিয়ে ভাজতেছে। আপনারা একটু পরে ভিডিওতে পুরো জিনিসটা দেখবেন। এই ভাজার মাঝে এটা হচ্ছে মানুষকে দেখানো। আর বাইরে লোক দাঁড়ায় থাকবে 200-300, রেস্টুরেন্টের ভিতরে 60-70 জন থাকবে। রেস্টুরেন্টের স্টাফ হচ্ছে 4 থেকে 5 জন, এর বেশি স্টাফ না। হ্যাঁ, আর মালিক যে, তার ব্যবহার তো মনে করেন কুত্তার থেকেও খারাপ। হ্যাঁ, মানে কুত্তারও তো ব্যবহার, মাথায় হাত বুলাই দিলে কুত্তা মনে করেন একটু ঠান্ডায় শুনে, আর ওর মাথায় কেন, ওর জায়গা মতো হাত বুলাই দিলেও মানে ঘেউ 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 ঘেউ, মানে এইরকম একটা মনে করেন যে খারাপ। মানে স্ক্যামটা হচ্ছে কি, এত এত কথা বলতেছি, স্ক্যামটা কি? স্ক্যামটা হচ্ছে এই সামনে মানুষগুলো আটকিয়ে রেখে হচ্ছে মানুষকে দেখানো যে আমার এখানে বিশাল ভিড়, খাওয়ানো, সিট পাচ্ছি না, জায়গা পাচ্ছি না। আর ঢাকায় মানুষ ব্যাক করে এসে বলবে আরে বাপরে বাপ এত ভিড়, খাওয়ার জায়গা পাইনি। এইটাই হচ্ছে তার ব্যবসার মূল থিম, এই হাইপটা উঠানো। মেন কথা, যাবেন, সিরিয়াল দিবেন, খাবেন। হ্যাঁ, এটাও বিভিন্ন রেস্টুরেন্টের নিয়ম। ভাই, আমরা যখন সিরিয়াল দিছি 2টার সময়, আমাদের সিরিয়াল হচ্ছে 44, আর তখন খাচ্ছে হচ্ছে 22 সিরিয়াল। আপনার সিরিয়াল যখনই থাক, আপনার যখন খাবার রেডি হবে তখন আপনার ডেকে ডেকে খাওয়াবে, 22, 23, 24 এভাবে খাওয়াইতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে শত শত গাড়ি, প্রাইভেট কার, মাইক্রো, মোটরসাইকেল আছে, তারপরে বোটেও আসছে বাইরের জায়গা থেকে। এমন শত শত লোক অ্যাকচুয়ালি বাইরে দাঁড়ায় আছে, কেউই খাবার পায়নি। সবাই 4 ঘন্টা 5 ঘন্টা, কেউ 12টার সময়, কেউ 1টার সময় এসে সিরিয়াল দিছে, কিন্তু তাদের সিরিয়াল আর সামনে আগায় না, তাদের খাবারও আর পায় না। তো এই হচ্ছে যখন পরিস্থিতি, বারবার ভিতরে গিয়ে খোঁজ নিচ্ছিলাম, প্রতিবারই একটা ডায়লগ ছিল যে এই তো 1 ঘন্টা 1 ঘন্টা। অ্যাকচুয়ালি খাবার কিন্তু ওখান থেকে সরবরাহ হচ্ছিল না, 2-1টা বা 2-4টা টেবিলে খাবার সাপ্লাই হচ্ছিল। আর একটা জিনিস ভাবেন, এত মানুষ গিয়েছে, তারা তো জানে, তারা তো জানে না এমন কিছু না, তারা রেস্টুরেন্টের মালিক, তারা অবশ্যই জানে। দু চারজন ওয়েটার দিয়ে এটা কি হবে? তো এই যে এই রেস্টুরেন্টটাও দেখতে পাচ্ছেন, মানুষ না খাবার পেয়ে এখানে হচ্ছে এসে ওই ফুচকা টুচকা খাবার অর্ডার দিয়েছে 4-5 ঘন্টা আগে, কিন্তু খাবার তো পাচ্ছে না।
তো এই রেস্টুরেন্টে এসে মানুষ হচ্ছে একটু ফুচকা টুচকা খাচ্ছে, বাতাসের জন্য খাচ্ছে, বসে আছে। কি করবে মানুষ, এক প্রকার জিম্মি, কারণ এত দূরে চলে গিয়েছে, ওখানে আশেপাশে কোনো অন্য কোনো খাবার অপশনও নাই, জায়গাও নাই যে মানুষ হচ্ছে ব্যাক করবে। তো এই বাধ্য হয়ে মানুষ বসে থাকতে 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 বিরক্ত হয়ে একটা সময় মানুষ ওখান থেকে ব্যাক করে। আর তাদের হচ্ছে মেন হাইপ, মেন ব্যবসাটা হচ্ছে এই মানুষগুলো ওখানে আটকায় রেখে মানুষকে দেখানো, এত মানুষ হচ্ছে, আরে খাবার পাই নাই, এই কথা মানুষ ঢাকায় এসে বলবে বা আশেপাশের এলাকায় গিয়ে বলবে, তো ব্যবসা লালে লাল। কিন্তু ব্যবসায় মানুষদের নিয়ে গেলে খাবার দিতে হবে, তার কোনো সুষম ব্যবস্থা তাদের নাই। আপনারা যদি তাদের সাথে খাতির থাকে বা ওয়েটারকে 200, 300, 400, 500 টাকা দেন, আপনার স্লিপটা আগে আসবে, অথবা স্থানীয় প্রভাবশালী দু চারজন খাতির যদি থাকে তাহলে তার খাবারটা ওই যে দু চারটা টেবিল, গল্পের শুরুতেই বলেছিলাম দু চারটা টেবিল ফাঁক খাচ্ছে, ওই খাবারটা পাবেন। আর আপনারা যাবেন বিনা টাকায়, আপনারা দোকানের সামনে ভিড় জমাবেন, তার ব্যবসায় লাভ হবে। এরকম একটা স্ক্যাম ওখানে চলছে।